আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওটা BNB মাইনিং প্রোজেক্ট নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো আগে একটি BNB মাইনিং প্রোজেক্ট নিয়ে আমি ভিডিও দেওয়াতে অনেকজনই অনেক কমেন্ট করেছেন এবং অনেকজনের অনেক প্রশ্ন ছিল, যেগুলো আজকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ অ্যান্সারগুলো দিব। এবং যারা নতুন আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব হেল্পফুল হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আপনারা এই BNB মাইনিং প্রোজেক্ট থেকে উইথড্র করবেন এবং এখানে কাজ করবেন এবং প্রপারলি কিভাবে কাজ করবেন সেই রোড ম্যাপটি আপনাদেরকে আমি দিতে চলেছি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বিএনবি মাইনিং প্রজেক্টের এই মাইনিং প্রজেক্টটি আপনাদের ডাইরেক্ট একটা মাইনিং প্রজেক্ট, যেখানে আপনারা ডাইরেক্ট বিএনবি মাইনিং করতে পারছেন। আপনাদেরকে আপনাদের সামনে একটাই সুযোগ, যেটা হচ্ছে বিএনবি মাইনিংয়ের একদম শুধু ডাইরেক্ট বিএনবি আপনারা মাইনিং করতে পারবেন এবং সেটা ডলারে কনভার্ট করে আপনারা সেখান থেকে উইথড্র করতে পারবেন। একমাত্র এই মাইনিং প্রজেক্ট থেকে আপনারা এইভাবে এত সুযোগ সুবিধা পাচ্ছেন, যেখানে আপনারা ফ্রিতেই বিএনবি মাইনিং করতে পারছেন এবং উইথড্র করতে পারবেন। তো এখান থেকে উইথড্র কীভাবে করবেন সেই প্রসেসটা যদি আমি দেখাতে চাই, তো তার জন্য আমাকে মি অপশনে চলে যেতে হবে। মি লেখা আছে গানিতে, আমি মিতে চলে গেলাম। যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার অলরেডি ওয়ান ডলার আমার কালেক্ট হয়ে গেছে বিএনবি, মানে যে বিএনবি কয়েন আমার আর্নিং হয়েছে, মাইনিং হয়েছে, তার মান হচ্ছে one dollar, one point eight or something like that. Then এখান থেকে দুই ডলার হলে কিন্তু আমি উইথড্র করতে পারবো। এটা হতে পারে আমার বিএনবির মাধ্যমে অথবা আমার অন্য কোনো ওয়ালেটের মাধ্যমে আমি উইথড্র করতে পারবো, বাইন্যান্স অথবা বাইবিটের মাধ্যমে। তো আপনারাও চাইলে এখান থেকে দুই ডলার হলেও উইথড্র করতে পারবেন। তো এখান থেকে আপনারা বেশি বেশি কীভাবে আর্ন করবেন সেই বিষয়টি যদি আপনাদের বলতে যাই, আপনাদেরকে একটা বট কানেক্ট করতে হবে, যেটা আমি ফ্রিতে আপনাদেরকে দিব, যেখানে আপনারা প্রত্যেক দিন পাঁচ থেকে সাত ডলার উইথড্র করতে পারবেন। এই বটটি নিতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন এবং ভিডিওতে একটা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আমি হচ্ছে যারা আমার পার্সোনাল আমার সাবস্ক্রাইবার আছে তাদের জন্য একটা গ্রুপ ক্রিয়েট করেছি টেলিগ্রাম। তো টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন হবেন তাদেরকে আমি হচ্ছে এই বটের লিঙ্কটি দিব। এই বটটি কানেক্ট করলে আপনারা বেশি বেশি মাইনিং করতে পারবেন, মাইনিং স্পিডটি বেশি হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যারা হচ্ছে এই বটটি নিতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করবেন এবং ভিডিওটা একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। অবশ্যই এখান থেকে পেমেন্ট পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর শট একটা প্রজেক্ট। ধন্যবাদ সবাইকে।